আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরমান ইসলাম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে কথা বলবো হলো পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন কমে গেলে কিভাবে বুঝতে পারবেন আপনি আপনার এই সেক্স হরমোন টেস্টোস্টেরনটি কমে গিয়েছে। প্রিয় দর্শক, রক্ত পরীক্ষার মাধ্যমে কিন্তু টেস্টোস্টেরন লেভেল কিন্তু জানা যায়। তাছাড়া এমন কিছু সিমটম আপনার মধ্যে প্রকাশ পাবে যে সিমটমগুলো প্রকাশ পেলে আপনি বুঝতে পারবেন যে টেস্টোস্টেরন লেভেল কমে গিয়েছে। সে লক্ষণগুলো কি কি? প্রথম লক্ষণ হলো টেস্টোস্টেরন কমে গেলে যে লক্ষণগুলো প্রকাশ পাবেন, প্রথম লক্ষণ হলো ইডি অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন দেখা দেবে, অর্থাৎ পুরুষের লিঙ্গের উত্থানজনিত সমস্যা দেখা দেবে। 2 নম্বর হলো ইনসোমনিয়া দেখা দেবে, অর্থাৎ নিদ্রাহীনতা দেখা দেবে। 3 নম্বর হলো ওবিসিটি, অর্থাৎ অতিরিক্ত ওজন। আপনি যতই ওজন নিয়ন্ত্রণে রাখতে চান আপনার ওজন কিন্তু নিয়ন্ত্রণে থাকবে না, দিন দিন আপনার ওজন বেড়ে যাবে। আরেকটি হলো দর্শক বিষণ্ণতা, আপনাকে বিষণ্ণতা ঘিরে ফেলবে, আপনার কোনো কিছুতেই ভালো লাগবে না, মনোযোগ ধরে রাখতে পারবেন না। তারপর আপনার স্মৃতিশক্তি লোপ পাবে, আপনি হয়তো এমনভাবে ফেস করবেন যে স্মৃতিশক্তি এমনভাবে কমে গিয়েছে যেটা আপনি আগে এরকম আপনার ছিল না। আপনি যদি স্টুডেন্ট হন, পড়বেন মনে থাকবে না, চাকরি করলে আপনার অনেক কিছু দেখবেন যে আপনি ভুলে গেছেন, ব্যবসা করলে ব্যবসার হিসাবটা আপনার মনে থাকবে না। এই লক্ষণগুলো কিন্তু প্রকাশ পাবে। তো প্রিয় দর্শক, যাদের এই লক্ষণগুলো প্রকাশ পাবে মোটামুটি অনুমান করতে পারেন যে আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যাচ্ছে। তাহলে কি করবেন? বিভিন্ন সাপ্লিমেন্টের মাধ্যমে আপনি টেস্টোস্টেরন বাড়াতে পারবেন। এছাড়া আপনাকে সূর্যের আলো, অর্থাৎ সূর্যের আলোতে প্রচুর ভিটামিন ডি থাকে, এই সূর্যের আলো নিলে কিন্তু আপনার টেস্টোস্টেরন লেভেল কিন্তু বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওতে। সবার সুস্থতা কামনা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।